আমরা হলাম ICDS supervisor চাকরি প্রাপ্ত বেকার, যারা 2019 সাল থেকে প্রিলি পরীক্ষা দিয়ে একটার পর একটা ধাপ পেরিয়ে আমরা আজকে এই জায়গাতে এসেছি। আমাদের 3 ফেব্রুয়ারি 2023 রেজাল্ট বেরিয়ে গেছে, তারপর থেকে অনেকটা টাইম পেরিয়ে গেছে, কিছু জনের নিয়োগ হয়েছে। প্রথম 136 জনের নিয়োগ হওয়ার পরে মাঝখানে একটা বিশাল গ্যাপ, তারপরে আবার নিয়োগ শুরু হয় এবং তারপর থেকে কিছুটা হওয়ার পরে শুধুমাত্র জেনারেলদেরকে দেওয়া হয়। মানে কাস্ট ডিসক্রিমিনেশন হচ্ছে পুরোপুরি, কারণ আমরা রিজার্ভেশনে যারা ক্যান্ডিডেট আছি আমরা কেউ এখনো পর্যন্ত জয়েনিং পাইনি। আমাদেরকে ডিপার্টমেন্ট কিছু বলছে না, আমরা বারবার আসছি, বারবার ফিরে যাচ্ছি, কোনোবার কিছু বলছে না। যখনই কোনো কিছু আমরা সবাই মিলে এখানে আসি জানতে, তখন বলে যে আমরা 10 জনের সাথে কথা বলবো, দুজনের সাথে কথা বলবো, বাকি সবাইকে বাইরে যেতে হবে। এইরকম ট্র্যাপ করে করে আমাদেরকে প্রতিবার বাইরে বের করে দেয়। তারপরে আমাদের কারোর সাথে কথা বলে না, কোনো রকম কোঅপারেশন করে না।
আপনাদের টোটাল কতজন ক্যান্ডিডেট ছিল, কতজন পেয়েছে, এখন কতজন বাকি আছে?
আমাদের 2931 জন টোটাল ক্যান্ডিডেট পাস করেছিল, সেখান থেকে 1543 মতো জয়েনিং হয়েছে, বাকি পুরোটাই এখনো বাকি আছে, পুরোটাই অর্ধেকের মতো বাকি আছে। আর সবাই SC, ST, OBC, pH, MSP এরাই বাকি আছে। এভাবে কি করে চলতে পারে? আমাদেরকে তো কিছু একটা বলতে হবে, কি ব্যাপার চলছে না চলছে।
আপনারা তো বারংবার আসছেন, আপনারা বারংবার।
এখনো পর্যন্ত আমরা কোনো উত্তরই পাইনি।
জেনারেলদেরকে সবাইকে জয়েনিং দিয়ে অনগ্রসর জাতি, তপশিল জাতি, উপজাতি, পিছিয়ে পড়া জাতিদের জয়েনিং কেন দেওয়া হচ্ছে না? তাহলে সংবিধানকে অমান্য করার ক্ষমতা কার আছে এখানে? কারো নয়।
পিএসসি বলছে আমরা কিছু জানি না, বিকাশ ভবন বলছে আমরা কিছু জানি না।
সংবিধানের ঊর্ধ্বে কেউ নয়, সংবিধানের ঊর্ধ্বে কেউ নয় আলটিমেটলি। তাহলে কেন এই ডিসক্রিমিনেশন আমাদের সাথে?
এই ডিসক্রিমিনেশন।
কি চাই? আমরা গায়ে আগুন দেবো, আমরা ফিনাইল খাবো, আমরা গড়াগড়ি খাবো। আমাদের অলরেডি একজন সুইসাইড অ্যাটেম্প্ট করেছে কালকে।
আমাদের একজন পরশুদিন সুসাইড অ্যাটেম্প্ট করেছে, তার কি হবে? আমরা দিনের পর দিন মরে যাচ্ছি। হয় আমাদের জয়েনিং দিই, না হলে আমরা সবাই আত্মহত্যা করব।
আমাদের
কাউকে জয়েনিং দেননি, কাস্ট ডিসক্রিমিনেশন হচ্ছে। কত না বকো টাকা থেকে করছে, এটা হতে পারেনি। মেয়েরা বঞ্চিত হচ্ছে।
কতজন জয়েনিং হয়েছে?
SC, ST, OBC, OBCD কারোর জয়েনিং দেয়নি।